মেজর সাদিককে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ মেজর সাদিককে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ হলো তিনি আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে বা আওয়ামী লীগ কর্মীদেরকে ট্রেনিং দিয়েছেন সরকার পতনের জন্য। অর্থাৎ সরকার পতন করার লক্ষ্যে আওয়ামী লীগের বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীরা নাকি ট্রেনিং নিচ্ছে। সেই ট্রেনিংয়ের একটা অংশ হিসাবে ঢাকার একটি কনভেনশন কনভেনশন সেন্টারে চারশো জনকে এই মেজর সাদিক ট্রেনিং দিয়েছেন। এখানে বলে রাখা ভালো যে কনভেনশন সেন্টারে একটা প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামে মেজর সাদিক অ্যাটেন্ড করেছিলেন এবং অনেকেই বলছে যে ওইখানে হয়তো আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিল, এটা হয়তো বাস্তব সত্য কথা। কিন্তু একদিনের একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করা আর মানুষকে অর্থাৎ কিছু মানুষকে ট্রেনিং করানো দুটো ভিন্নতর বিষয়। ট্রেনিং বিষয়টা একদিনে কয়েক ঘন্টার মিটিংয়ে বা কয়েক মিটিংয়ে কখনো ট্রেনিং হয় না। ট্রেনিংয়ের জন্য দীর্ঘ প্রসেস প্রয়োজন পড়ে। যেহেতু তিনি সেনাবাহিনীর প্রধান, সরি যেহেতু তিনি সেনাবাহিনীর মেজর এবং সেনা সেনা কর্মকর্তা হওয়ার কারণে কোনোভাবে এই যারা এই মিটিংয়ে অর্থাৎ এই যে কনভেনশন সেন্টারে যে আয়োজন করা হয়েছিল কোনোভাবে হয়তো বা তার সাথে একটা লিঙ্ক আপ ছিল, সেই হিসাবে তিনি অ্যাটেন্ড করতে পারেন। খুব সম্ভবত ইনি আওয়ামী মনা হওয়ার কারণেই এই মেজর সাদিককে গ্রেপ্তার করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে। এছাড়াও কিছুদিন আগে যে আওয়ামী লীগের দুজন কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ, সেই দুজনের মোবাইলের পাওয়া যায় এক বেশ কয়েকটি অ্যাপের সাথে যুক্ত অনেক মানুষ। সেই অ্যাপের অর্থাৎ খুব সম্ভবত সেই অ্যাপটা ছিল টেলিগ্রাম অ্যাপ। সেই টেলিগ্রামের একটি গ্রুপে যে গ্রুপে বিভিন্ন ধরনের আলোচনা হয়, সেই আলোচনার কোনো এক জায়গায় সম্ভবত ছিল যে আওয়ামী লীগের আওয়ামী লীগ এই সরকার পতনের জন্য এই সরকার পতনের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। এখন কথা হলো যে এই যে টেলিগ্রামের মতো যে গ্রুপগুলো আছে, এরকম হাজার হাজার গ্রুপ আছে আওয়ামী লীগের, যে গ্রুপগুলো কখনো হয়তো পঞ্চাশ, ষাট, একশো, দুশো, এক হাজার, পাঁচ হাজার এরকম মানুষ থাকতে পারে এক একটা গ্রুপে। ছোট ছোট গ্রুপ থেকে বৃহৎ বড় গ্রুপে বিশাল বড় গ্রুপ আছে এবং প্রায় আওয়ামী লীগের যেসব কমিটিগুলো আছে প্রত্যেকটা কমিটিরই একটা করে গ্রুপ থাকে, হয়তো কখনো হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা বিভিন্ন জায়গায় থাকে, সেন্ট্রালাইজ গ্রুপ থাকে। সুতরাং গ্রুপের হাজার হাজার গ্রুপ আছে। এই হাজার হাজার গ্রুপের মধ্যে যেহেতু যে দুজন গ্রেপ্তার করা হয়েছিল সেই দুজনের গ্রুপে হয়তো বা এই ধরনের আলোচনা থাকতে পারে এবং আলোচনা যে কোনো লক্ষ লক্ষ মানুষের মধ্যে দুই চারজনের যে গ্রুপ আছে, একটা গ্রুপে বিভিন্ন ধরনের আলোচনা হতে পারে, সেই আলোচনাকে ইস্যু করে সারা দেশ যখন তোলপাড় সৃষ্টি করে সেই মোবাইলের অ্যাপের কয়েকজন মানুষের আলোচনা থেকে, তখন আমাদেরকে বুঝতে হবে যে এই সরকার অ্যাকচুয়ালি ভয়ের মধ্যে দিয়ে আছে। ভয়ের মধ্যে দিয়ে থাকার কারণে কোনো না কোনো ক্লু খুঁজে পাচ্ছে। ক্লু খুঁজে পাওয়ার সাথে সাথে কিভাবে আওয়ামী নেতৃবৃন্দকে, এই আওয়ামী লীগের যারা আওয়ামী মনা আছে তাদেরকে কিভাবে দমন পীড়ন করা যায় তার একটা ইস্যু তৈরি করা। আমরা জানি এর আগে গাজীপুরে এক মন্ত্রীর বাসায় হামলাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে তারা অভিযান চালায় এবং সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে। এরপরে আসে ইসে আমাদের ইসে বিভিন্ন জায়গায় যে গ্রেপ্তারগুলো চলছে, এরই অংশ হিসাবে এই গোপালগঞ্জের একটা কাহিনী আছে। গোপালগঞ্জের বিষয় বিষয়কে কেন্দ্র করেও গোপালগঞ্জের তো শুধু সেনাবাহিনী, পুলিশ, বিডিআর সবগুলোর সাথে সাথে ছিল, এখানে ছিল নৌবাহিনী পর্যন্ত তাদের নৌযান নিয়ে শুরু করেছিল। সুতরাং এবারও তারা আরেকটা ক্লু খুঁজছে সারা বাংলাদেশ থেকে কিভাবে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা যায়। এই আওয়ামী লীগ নিশ্চিহ্ন করারই একটা অংশ হিসাবে এই বিষয়গুলোকে ফ্রন্ট লাইনে নিয়ে আসা হয়েছে। অ্যাকচুয়াল বিষয়টা হলো সারা মিডিয়া সহ, যেহেতু মিডিয়া তারা কুপিগত করছে, এই মিডিয়াগুলোকে সামনে নিয়ে এসে কার মোবাইলে কি আছে সেই বিষয়টাকে নিয়ে এসে সারা জাতি, সারা দেশকে টানিয়ে নিয়ে বেড়াচ্ছে। সুতরাং এই সরকার যে ভয়ের মধ্যে দিয়ে আছে, এই ভয়ে এবং এই ভয় ভীতি থেকে মুক্তির জন্য মুক্তির জন্য কোনো না কোনোভাবে আওয়ামী লীগের নির্যাতন করার জন্য, নিশ্চিহ্ন করার জন্যই এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসছে। যাই হোক, অন্য একটা সময় অন্য একটা বিষয়ে কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।